আমার ভিডিও দেখে আমাকে একজন বলেছিল যে দিদি তোমার রেসিপি তো দেখেছি, দেখার পরে আমি ট্রাই করাতে আমার তরকারিতে সেরকম কিন্তু স্বাদ হয়নি। তো আমি তাকে রিপ্লাইয়ে বললাম, তুমি আমার ভিডিওটা দেখেছো ঠিকই আছে, কিন্তু তুমি ভিডিওটা স্কিপ করে করে দেখেছো। সেই জন্যই বলি যে ফুল ভিডিওটা দেখো, তাহলে কিন্তু রান্নার সম্বন্ধে একটু বুঝতে পারবে। তো আমি আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি একটা সবজির রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি এখানে নিয়ে নিয়েছি সমস্ত রকমের সবজি, আলু, গাজর, বিনস, সিম, ফুলকপি, ক্যাপসিকাম, বেগুন নিয়ে তারপরে আমি এখানে পনিরও নিয়ে নিয়েছি। আর আমি এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, আদা আর রসুনের পেস্ট নিয়ে নিয়েছি। আমি এখানে কড়াইতে তেল দিয়ে সমস্ত সবজিগুলো আমি একে একে ভেজে তুলে রাখবো। সবজি আর পনিরটা ভাজা হয়ে গেলে কড়াইতে যদি তেল থাকে তাহলে আর তেল দেওয়ার প্রয়োজন নেই, আর যদি না থাকে তাহলে একটু সামান্য পরিমাণে তেল দিয়ে তাতে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে তাতে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এখানে আমি ছোট করে কেটে রাখা টমেটো দিয়ে দিয়েছি। তারপরে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে আমি তাতে হলদি দিয়ে আবার মশলাটা ভালো করে ভেজে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করব। আমি এখানে 1 চামচ মতন ধনিয়া পাউডার অ্যাড করব।
তারপরে ভেজে রাখা সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। সবজিটা ভাজার সময় যেহেতু আমি নুন ইউজ করেছিলাম, তাই পরে চেক করে আমি আবার হাফ চামচ মতন নুন অ্যাড করছি। তারপরে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে নাড়াচাড়া করে কিছু সময়ের জন্য ঢেকে গ্যাসটাকে জোর কম দিয়ে সিদ্ধ করার জন্য রেখে দিচ্ছি। সমস্ত মশলাগুলো যখন কষানো হয়ে গেছে আর সবজিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখানে হাফ কাপ মতন জল অ্যাড করছি। এখানে বেশি পরিমাণে জল অ্যাড করার দরকার নেই, যেহেতু আমি সবজিগুলো আগেই ভেজে রেখেছিলাম, তো সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে আর বাকিটা কষানোর সঙ্গে সঙ্গে সিদ্ধ হয়ে যায়। আমি এখানে সবজিটাকে একটু রসালো চাইছি, সেই জন্যই আমি জল অ্যাড করেছি। আর যদি আপনারা চান যে সবজিটা একটু ভাজা ভাজা রাখবো, তাহলে জল অ্যাড করার দরকার নেই। জল অ্যাড করার পরে সবজিটাকে কিছু সময়ের জন্য লো ফ্লেমে করে ঢেকে রেখে দেবেন। সবজিটা সিদ্ধ হয়ে গেলে কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে তারপরে গ্যাসটা বন্ধ করে গরম গরম রুটি বা ভাতের সঙ্গে আপনারা খেতে পারেন। সবজিটা কিন্তু অসাধারণ টেস্ট হয়, শীত হোক বা গরম যে কোনো সময়ে কিন্তু এই সবজিটা বানিয়ে নিয়ে রাতে ডিনারের সাথে ইয়া সকালবেলা ব্রেকফাস্ট হোক, দুপুরবেলা ভাতের সঙ্গেও কিন্তু খাওয়া যায়। তাই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।